লক্ষিপুর ওই ভাইয়ের কাছে আমরা পাঠাই দেবো আগামীকাল। ভাই যে পেয়ারটা নিছে না, মাশাআল্লাহ একবারে দেখার মতো কিন্তু পেয়ারটা, দেখছেন যে ডাকতেছে দুইটা কবুতর। এটা হইতেছে আর্মি নর, এটা হইতেছে একবার অরিজিনাল আর্মি লাইনের কবুতর। এটা এই মাদিটা দুইটা টুর্নামেন্টে আসা, 25 কিলো এবং 31 কিলো টুর্নামেন্টে আসা। এটা সাধারণত যে আপনার রাব্বানি পাখি বলে না, ওই পাখি লাইন থেকে আসছে এই কবুতরটা। এই কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর। আপনি থেকে আমরা আরো বেশ কিছু কবুতর সেল করবো, রেজাল্ট করা আর কি। যেমন এই যে একটা নর, এটা দুই সেট পাল্লা করা এই নর আছে, এই নরটা সেল করবো, বেজি নরটা। তারপর ওই যে ওই পাশে একটা কালো গলা নর আছে আপনার। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগে কয়েকটা ভিডিওতে আপনাদের আমি বলছিলাম যে আমাদের এখান থেকে আমরা বেশ কিছু কবুতর আগে কমিয়ে দেবো। লক্ষ্মীপুরের এক ভাইকে আগামীকাল আমরা দুই পেয়ার কবুতর পাঠাবো এবং একটা সিঙ্গেল নর। তো যে কবুতরগুলো পাঠাবো ওই কবুতরগুলো দেখাই। তো এই কবুতরগুলো মূলত মানে আমি চয়েস করি নাই, ওই ভাই চয়েস করছে। তো একটা জিনিস খেয়াল করতেছি কি, যে যারা আমাদের ভিডিও দেখে বা অন্য অন্য কবুতরের ভিডিও দেখে ইউটিউবে, তো তাদের মধ্যে দেখলাম কি অনেকের বর্তমানে মানে রুচির যে ব্যাপারটা আর কি, এটা অনেক আপগ্রেড হয়েছে। সেটা কেন বলতেছি, কারণ এই লক্ষ্মীপুরের যে ভাই দুই জোড়া কবুতর মানে চয়েস করছে, ওইখানে আপনার সবচেয়ে সুন্দর কবুতর ছিল ওই দুই জোড়া কবুতর, এবং দুই জোড়া কবুতরের মধ্যেই আপনার কম বেশি মানে রেসিংয়ের যে রেজাল্ট ছিল। তো কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাই। লক্ষ্মীপুরের ওই ভাইয়ের নাম হইতেছে আপনার সাইব ভাই। তো সাইব ভাই মূলত দুবাই থাকে। তো সাইব ভাই এর আগে আমাকে একবার নক করছিল যে ভাই আপনার কাছে কবুতর থাকলে কিছু কবুতর দেন আমারে। তো আমি ভাইকে বললাম যে ভাই আমি তো ভিডিও পোস্ট করছি, দেখেন আপনার কোনটা পছন্দ হয়। তো বলতেছে ভাই আমি তো দেখছি, তারপর আপনি আমাকে ভিডিও দেন। তো তারপর ভাইকে ভিডিও দিলাম। তো এই যে সামনে একটা নর দেখতেছেন না, যে ইগলের মতো মাথায় যে কালো গলার নটটা, এই যে এই নটটা ভাই চয়েস করছে একটা কালো গলা মাদির সাথে আর কি। তো এই নটটা আমার এখানে মোটামুটি একটা ভালো একটা কবুতর ভাই। এই নটটা আমার সংগ্রহ করা কবুতর ছিল। এই কবুতরটা দেখতে অনেকটা আমাদের কোবরা কবুতর ছিল না ওরকম, তবে এই কবুতরটার মধ্যে পাঙ্খির ব্লাড আছে। তো এই নটটার মধ্যে অনেক উঠতি আছে ভাই। তো কবুতরটাকে আমি এখন ধরে আপনাদের দেখাই। তো কবুতর একটা ভালো দিক হইতেছে কি জানেন, এই কবুতরটার দম কালো, বাজু কালো, গলার যে বানটা এই যে সবুজ গলা টাইপের বান, পা গুলা ফুল বেগুনি। তো কবুতরটাকে আমি এখন ধরি, এই যে ধরলাম কবুতরটাকে ভাই, তাকে আমি এখন আমাদের খাঁচার মধ্যে ছাড়ি। এই ছাড়িয়ে দিলাম কবুতরটাকে, দেখেন, দেখছেন কবুতরটা, ওর কিন্তু মাথার একবার ইগলের মতো, দেখছেন যে ওর পায়ে একটা নীল একটা রিং পরানো আছে। তো এই কবুতরগুলো মূলত পাঙ্খি কবুতর এবং কালো গলা কবুতর, এই কবুতর পেয়ার করলে তারপর আপনার এই ধরনের কবুতরগুলো হয় আর কি। তো এই নটটার বয়স কিন্তু খুব বেশি না, নটটার বয়স প্রায় 2 বছর। তো 2 বছরের মধ্যে দেখেন মাশাল্লাহ, ওর যে চাহনি, ওর যে গেট আপ, ওর যে ঠোঁট, দেখেন কত সুন্দর মাশাল্লাহ। এই নরের সাথে ভাই যে মাদিটা নিচে এই মাদিটা দেখাই। তো এই নরের সাথে মাদি হইতেছে আপনার যে এই মাদিটা, এই মাদিটা আমি গত সিজনে এই ভুলতা গাউসিয়া যে হাটটা আছে এই হাট থেকে আনছিলাম। তো কবুতরটার বুকে লাল রং মারা ছিল। তো এটা যারই হোক এই কবুতরটা ওনার পাল্লার কবুতর ছিল। তো হয়তো বা সাইড ঘুরাইতে যায় এই কবুতরটা পড়ে গেছে। তো এই কবুতরগুলোর রেঞ্জ কিন্তু আপনার 40, 45, 50-এর মধ্যে সীমাবদ্ধ। এগুলো শর্ট রেঞ্জের জন্য সবচেয়ে ভালো বেশি। আর এই মাদিটার মধ্যে কিন্তু অনেক বুদ্ধি কিন্তু, এই দেখেন আমি কথা বলতেছি ও কিন্তু কথাগুলো শুনতেছে। আর যে নটটার সাথে পেয়ার এই মাদিটা, ওইটা হইতেছে একটা পাঙ্খি লাইনের কবুতর, ওটার মধ্যে উঠতি অনেক বেশি। তো এই পেয়ারটা যদি আমি বিবেচনা করি মোটামুটি এই পেয়ারটা অনেক ভালো একটা পেয়ার। তো মাদিটাকে এখন আমি ধরি, এই যে মাদিটাকে আমি ধরছি, দেখেন পেয়ারটা। তো ওই যে ভাই যে পেয়ারটা নিছে না, মাশাআল্লাহ একবারে দেখার মতো কিন্তু পেয়ারটা, দেখছেন যে ডাকতেছে দুইটা কবুতর। তো কবুতরগুলো মোটামুটি অনেক কমে সেল করে দিছি ভাই, কারণ আমি একটু ঝামেলার মধ্যে আছি ভাই। আমার মানে বর্তমানে একটু অর্থনৈতিক প্রবলেমও আছে, আরও বেশ কিছু প্রবলেম। নয়তো ভাই এই নটটা আমার এখানে একটা টপ লেভেলের একটা নট ছিল ভাই। তো অনেকে মনে করে যে উনি কবুতর সেল করতেছে হয়তো বা কবুতর ভালো না বা এরকম কিছু, আসলে ব্যাপারটা এরকম না। আমি ঝামেলার মধ্যে আসি বিদায় আমি এইভাবে আপনার কবুতর দেখা গেছে বিক্রি করে দিতেছি আর কি ভাই। তো এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ। তো এই পেয়ারের বাচ্চা কাচ্চা আমি মনে করি অনেক সুন্দর সুন্দর বাচ্চা হবে ভাই। মাদিরা গোল মাথা, নটটা লম্বা মাথা। তো এই পেয়ারটা ওই ভাই সর্বপ্রথম চয়েস করছে, আমি ভিডিও দিচ্ছি পরে, কই ভাই আমার পেয়ারটা চয়েস দিচ্ছে, আমি এই পেয়ারটা নেবো। তো পরবর্তীতে ভাইকে এই পেয়ারটা দিয়ে দিই। তো অনেকে মাঝে মাঝে জিজ্ঞেস করেন যে ভাই মানে দাম বলেন না কেন ভিডিওতে বা ইয়েতে, ভাই দাম বলি না কে, আমাদের বেশ কিছু মানে একটু প্রবলেম আছে ভাই দাম বললে। তো অনেকে দেখা গেছে মানে উল্টাপাল্টা মন্তব্য করে বা এটা সেটা, এই কারণে দেখে দামগুলো বলি না। আর অনেকে ভাই অনেক উল্টাপাল্টা দাম চায়, কিন্তু আমি কখনো উল্টাপাল্টা দামে কবুতর সেল করি না ভাই। আমি দেখা গেছে এক জোড়া কবুতর সর্বোচ্চ 2-3 হাজার টাকা এরকম হলে বিক্রি করে দিই। আর যদি ভালো কোনো কবুতর হয় সেক্ষেত্রে 4-5 হাজার টাকা জোড়া হয়ে যায় এরকম আর কি। যেমন যে এই পেয়ারটা যদি আমি দাম বিবেচনা করি, এই পেয়ারটার দাম কিন্তু মানে যে ন্যায্য দামটা, কিন্তু ন্যায্য দামটা আমি পাই নাই, কিন্তু ওই ভাই বলছে পরে আমি ভাইকে দিয়ে দিছি ভাই। তো কবুতর দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দুইটা। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। এবং এই কবুতর দুইটা এখন রেস্ট কমপ্লিট। এই কবুতর দুইটা থরে দেওয়া মাত্র এই কবুতর দুইটা ডিম বাচ্চা করা শুরু করবে ইনশাল্লাহ আশা করি। তো এই কবুতরগুলা কালকে আমাদের এখান থেকে লক্ষ্মীপুরের বাস যায়, তো লক্ষ্মীপুরের বাসে ইনশাল্লাহ আশা করি পাঠাই দিব আর কি। তো এই হইতেছে ভাইয়ের দুইটা কবুতর, হ্যাঁ এটা হচ্ছে এক জোড়া, আরো দুইটা কবুতর দেখাই, যে দুইটা কবুতর ভাইকে পাঠাবো। তো আমাদের কাছে এক জোড়া আর্মি কবুতর ছিল, এটা হইতেছে আর্মি নর, এটা হইতেছে একবার অরিজিনাল আর্মি লাইনের কবুতর, এটা এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভেজাল নাই। তো এই নরের সাথে ভাই যে মাদিটা চয়েস করছে সেটা হইতেছে আপনার, এই যে আমি ছাড়তেছি। তো এই মাদিটা ছিল আমাদের রঞ্জু ভাইয়ের কবুতর। এই মাদিটা দুইটা টুর্নামেন্টে আসা, 25 কিলো এবং 31 কিলো টুর্নামেন্টে আসা, এবং 55 কিলো টুর্নামেন্টে দেওয়া হয়েছিল এই মাদিটাকে, কিন্তু মাদিরা মনে হয় একদিন পরে আসছিল। এই মাদিরা কিন্তু টুর্নামেন্টে একটা আসা কবুতর। তো এই মাদির যে ব্লাড লাইন, মাদিরার ব্লাড লাইনের মধ্যে আপনার ওই যে রাব্বানি পাঙ্খি বলে না, রাব্বানি পাঙ্খি এবং আমাদের এলাকার এক বড় ভাই আছে মঞ্জু ভাই, গেম খেলছিল, ওই মঞ্জু ভাইয়ের আর্মি কবুতর ব্লাড আছে। তো এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যদিও এই পেয়ারটা একটু ভয় পাইতেছে, এই দেখেন নটটা কিন্তু প্রচুর ভাইব্রেশন করে নটটা। আর এই মাদিরা যদি এখন ছাড়া পায় না, মাদিরা একবার দৌড় দিয়ে আপনার রঞ্জু ভাই চলে যাবে আর কি, যদি ছাড়া পায়। তো কবুতর ছিল রোমেল ভাইয়ের কবুতর। তো এই পেয়ারটাকেও ভাইকে দিয়ে দিছি। তো আশা করি এই পেয়ারের বাচ্চা কাচ্চা দিয়েও ভাই ছাড়াছাড়ি করতে পারবে, এটুকু আমি বলতে পারি, কারণ মাদি যেহেতু লাইনটা ভালো। আর মাদির কাছে জিনিস খেয়াল করেন যে মাদি কিন্তু বেরোনোর জন্য করতেছে কি, ও কিন্তু স্থির কবুতর না, ও কিন্তু ছাড়া পেলে দৌড় দিবে ও।
দেখছেন কবুতরগুলো যে। আর এই নটটা যেটা বললাম, নরের কিন্তু নখগুলো সাদা, তারপরে ঠোঁট দেখেন, ঠোঁট কিন্তু কাঁচা পাকা মিক্স। আর এই নর এবং এই মাদি মিলে এদের ঘর থেকে ম্যাক্সিমাম বাচ্চা জিরা গলা হবে, কারণ মাদিরা ব্লাড লাইন যেটা, এটা খুব ভালো একটা ভালো ব্লাড লাইনের কবুতর। আর মাদির চোখও কিন্তু লাল, নরের চোখও লাল, বাচ্চার সব চোখ হবে লাল। দেখছেন পেটটা, সেই কিন্তু পেটটা এই যে এখনই বেরিয়ে গেছিলো ভাই, আরেকটু হইলে দেখছেন। আর মাদিরা দেখেন ওর চাহনি আর বডি স্ট্রাকচার, দুইটা কবুতর স্ট্রাকচার দেখেন কত উঁচা লম্বা কবুতর দুইটা। আপনাদের আমি আরেকটা নর দেখাই, এটা হইতেছে একটা পাঙ্খি লাইনের কবুতর। এটা সাধারণত যে আপনার রাব্বানি পাঙ্খি বলে না, ওই পাঙ্খি লাইন থেকে আসছে এই কবুতরটা। এই কবুতরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর। যে ওই দিন যে কবুতর দেখাইছিলাম ওই কবুতরগুলোর মধ্যে একটা দামি কবুতর ছিল। তো ভাই বলছিল যে ভাই আমি দুই পেয়ার কবুতর নিলাম, আমাকে একটা কবুতর গিফট করবেন। তো আমি বললাম যে ঠিক আছে একটা কবুতর গিফট করবো। তো এখন ভাইকে যেটা গিফট দিতে চাইছি ভাই ওইটা নেবে না, কইতেছে ভাই আমার এই নটটা পছন্দ হয়েছে। এখন কি বলি বলেন তো ভাই। তো আমি বললাম যে ভাই আপনি যে জোড়া নিছেন ওই এক জোড়া কবুতরের দাম হইতেছে এই নটটার, যে এই নটটা যারা চিনে তারা বলতে পারবে এটা কি কবুতর ভাই। আর এই কবুতরের বাচ্চা মনে করেন যে আপনার যদি ছাড়ি 100 100 ঘর লাগবে এবং উড়বে এই কবুতরের বাচ্চা। আর এই ধরনের কাজ করা কবুতর, মানে নীলা কাজ করা বলে অনেকে, অনেকে বলে সিলভার লাইনের কাজ করা কবুতর। তো এই ধরনের কাজ করা কবুতর এখন কিন্তু সচরাচর ভাই পাওয়া যায় না কিন্তু ভাই। তো পরবর্তীতে ভাই বললো ঠিক আছে ভাই, আপনার কথাও থাক আমার কথাও থাক, আপনি অর্ধেক দাম দেবো আপনার এই কবুতরটার, আপনি আমার বলছেন একটা কবুতর গিফট দিবেন। আরে এই ভাইকে বলি আচ্ছা ঠিক আছে ভাই এই কবুতর আপনাকে দিয়ে দিলাম। তো এই কবুতরটা ভাই আপনার সিনিয়র যারা আছে ওনারা চিনবে এই কবুতরটা ভাই। এই কাজ করা কবুতর আগে আমরা পালছি, এই কাজ করা কবুতর আগে কারো বাসা থেকে কিনতে গেলে মানে পাঙ্খি কাজ করা যেটা বলে বা রাব্বানি লাইনের কবুতর হাজার দশেক টাকা নিচে আপনাকে আগে কখনো কিনতে পারি না। এটা বলতেছি 2015 সালের কথা ভাই। তো এই নটটা যে ভাই পাইছে, মনে করি আমি অনেক ভালো একটা কবুতর পাইছে ভাই। আমার বাসায় এই ধরনের কবুতর নাই এখন। আর টাকা হইলেই ভাই সবসময় সব জিনিস পাওয়া যায় না ভাই। যেমন এই নরের যে চোখগুলো ভাই, এই নরের চোখগুলো দেখছেন। এই ধাপড়ি থেকে আমরা আরো বেশ কিছু কবুতর সেল করবো, রেজাল্ট করা আর কি। যেমন এই যে একটা নর, এটা দুই সেট পাল্লা করা এই কবুতরটা সেল করবো। তারপরে একটা কবুতর আছে টুর্নামেন্টে আসা পিছনে, ওই যে কালো গলা নটটা, এগুলো সেল রোমেল ভাইয়ের কবুতর, ওই নটটা সেল করবো। তারপর এই যে সামনে একটা কবুতর কালো গলা, এই নটটা সেল করবো। তারপরে এই যে বুদাপেস্ট বা হাংরি কবুতর বলে, এই নটটাকে সেল করবো। তারপরে গড়রা একটা নর আছে আপনার 40 কিলোমিটার টস করা, গড়রা একটা নর সেল করে দেবো দুইটা নর থেকে। তারপরে আপনার যে এইখানে বাঘা একটা নর আছে, এই নটটা সেল করব। তারপর আপনার এই ওই যে ডাকাডাকি করতেছে যে নটটা, ওই নটটাকে সেল করে দেবো। তারপর আপনার এই যে মাঝখানে বড় যে পাঙ্খি লাইনের নটটা, এই নটটাকে সেল করে দেবো। তারপরে একটা বেজি নর আছে যে ডাকতেছে, বেজি নটটাকে সেল করে দেবো, এই যে বেজি নটটা। তারপরে ওই যে ওই পাশে একটা কালো গলা নর আছে আপনার, ওই যে ওই কালো গলা নটটা সেল করবো। এই জায়গায় কাজ করা নর, এইটা সেল করবো। তারপর এইখান থেকে আপনার এই যে আলাল ভাইয়ের একটা পাঙ্খি নর আছে আপনার, এই যে এই নটটাকেও সেল করে দিব। তো এই সবগুলো কবুতর আমরা সেল করে দেবো যে কবুতরগুলো দেখাইতেছি। তারপরে যে কালো গলা নর আছে একটা, এই যে উপরে উঠতেছে যে, এই নটটা কিন্তু অনেক ভালো কবুতর, এই নটটা দেখছেন এই যে নটটা। তারপরে এই জায়গায় কাজ করা নর আছে, এই নটটাকে সেল করে দেবো। তো মোটামুটি বেশ কিছু কবুতর আছে ভাই, কবুতরগুলো আপনার সেল করে দিলে মোটামুটি আমি আর কি বাইচা যাই আর কি। তো তারপরে যে আরেকটা নর আছে বিশাল বড় সাইজের, এই যে এই নটটাকে আমরা সেল করে দেবো এই নটটা। তারপর যে এইটা হইতেছে আপনার মাদির ধাপড়ি। তো মাদির ধাপড়ি থেকে আমরা বেশ কিছু মাদি সেল করবো। সেটা হইতেছে আপনার এই যে একটা সাপচিলা মাদি, এই যে একটা সাপচিলা মাদি, বা নাপ্তা কবুতর বলে আর কি। তো এই দুইটা মাদি সেল করবো, দুইটা মাদি একদিকে 25 কিলো আরেকদিকে 35 কিলো টস করা। তারপরে আপনার ওই যে একটা পাঙ্খি বিশাল বড় মাদি আছে, ওই যে তাকাইলো মাত্র দেখেন, এই যে পাঙ্খি, এই মাদিটা সেল হবে। তারপরে যে জিরাগলা আর্মি লাইনের একটা মাদি আছে, এই মাদিটা সেল হবে। তারপরে ওই যে ওই পাশে আপনার বিশাল বড় একটা সাপচিলা মাদি আছে, কিন্তু মাদি কিন্তু মিলিটারি কবুতরের মতো, কিন্তু এটা মিলিটারি কবুতর না, সাপচিলা কবুতর, এই মাদিটা সেল করা হবে। তারপর আপনার এই যে নিচে একটা বাঘা মাদি আছে বিশাল বড়, ওই যে এই বাঘা মাদিটা সেল করা হবে। তারপর ওই যে একটা জাবরা একটা মাদি আছে হালকা সিলভার লাইনের, এই মাদিটা সেল করা হবে। তারপর এই যে একটা মাদি আছে আপনার পুরাতন কানিটাল, এই মাদিটা সেল করা হবে। তো যে কবুতরগুলো আপনাদের আমি দেখাইলাম না, এই মাদিগুলো আমরা সেল করে দিব। তো যদি কারো এখান থেকে ওই মাদিগুলো, যে মাদিগুলো দেখাইছি ওগুলো চয়েস হয়, ওই মাদিগুলো নিতে পারেন, এই মাদিগুলো আমরা সেল করে দেবো। তো এতক্ষণ আপনাদের আমি যে কবুতরগুলো দেখালাম, এই কবুতরগুলো মূলত আমরা আর কি ওই যে ভাইয়ের কথা বললাম লক্ষিপুর, ওই ভাইয়ের কাছে আমরা পাঠাই দেবো আগামীকাল। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো যদি কারো আরও কোনো কবুতর প্রয়োজন হয় এখান থেকে নিতে পারেন, কবুতরগুলো আমরা সেল করে দিতেছি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।